সম্প্রতি সময়ে টলিপাড়ায় যেন ঝড় বইছে। সম্পর্ক, ভালোবাসা আর বিশ্বাসের মাঝে এবার ফেটে পড়ল বিস্ফোরণ। শুভশ্রী ও রাজ চক্রবর্তীর সম্পর্ক কি ভাঙনের মুখে? সম্প্রতি রাজ চক্রবর্তীর করা একটি টুইট রীতিমতো আগুন ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি লিখেছেন, শুভশ্রী চাইলে আমি ওকে দেবের হাতে তুলে দিতেও রাজি। এই সময়ে এসে এই সম্পর্কগুলো আমি আর দেখতে পাচ্ছি না। এইরকম টুইট প্রকাশের পর থেকে শুভশ্রী, দেবরাজ, রুক্মিণী ঘিরে তৈরি হয়েছে এক চতুর্ভুজ বিতর্ক। নেটিজেনদের কেউ বলছেন রাজের এই কথার পেছনে রয়েছে গভীর অভিমান, আবার কেউ বলেছেন শুভশ্রী দেবের সঙ্গে পুরনো সম্পর্কই হয়তো আবার আলোচনায় এসেছে। এরই মধ্যে রুক্মিণী ইনস্টাগ্রামে একটি রহস্যময় পোস্ট দিয়েছেন, যেখানে সে লিখেছেন, কিছু সম্পর্ক শুধু গল্প হয়ে থেকে যায়। অন্যদিকে দেব রয়েছে নীরব, শুভশ্রীও এ নিয়ে মুখ খুলেননি। তবে প্রশ্ন রয়েছে, এই টুইট শুধুই রাগের বহিঃপ্রকাশ, নাকি সত্যি শুভশ্রীর সঙ্গে দেবের নতুন কোনো সম্পর্ক গড়ে উঠেছে? আর রাজের এই মন্তব্যের পেছনে কি গভীর কোনো সংকেত লুকিয়ে আছে? সম্পর্কে টানাপোড়েন, ভালোবাসা, দ্বন্দ্ব আর টলিপাড়ার নাটক সব মিলিয়ে এবার কাহিনী যেন সিনেমাকেও হার মানাবে। এদিকে শুভশ্রী আর দেব তাদের আসন্ন সিনেমা ধূমকেতু নিয়ে অনেক জায়গায় করছে প্রমোশন। গত 10 বছর যাবতই শুভশ্রী আর দেবকে অনস্ক্রিন বা অফ স্ক্রিনেও দেখা যায়নি। তাদেরকে নিয়ে দর্শকের মনে সৃষ্টি হয়েছে অনেক বেশি উৎসাহ। দর্শকের এইরকম আগ্রহের জন্য শুভশ্রী আর দেব আবারও এক হয়েছে। তারা এক হয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, আর যার পরে কথা বলেছে রাজ চক্রবর্তী শুভশ্রী আর দেবের নতুন সম্পর্ক নিয়ে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মন্তব্যটি জানাতে পারেন comment করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।